যে কোনো মুসলিম নরনারী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন মারা গেছেন তাদের জন্য গণহারে দোয়া আল্লাহ আমাদেরকে মাফ করেন আমাদের যেসব আমাদের আগে চলে গেছেন তাদেরকে মাফ করে এটা হলো গণহারে দোয়া তাহলে আমরা মুর্গাদের জন্য মৃত মানুষের জন্য প্রথম এবং প্রধান করণীয় হলো কি করতে হবে দোয়া করতে হবে দোয়া করতে হবে গণহারে দোয়া মা বাবার জন্য স্পেশাল দোয়া আর সাধারণ মানুষের জন্য বা ভাই ব্রাদার আপন আপনজের জন্য নিজ ভাষায় আল্লাহ সুযোগ ভাই আল্লাহ আল্লাহর দরবারে তার পক্ষে আপনি ওকালতি করতে পারতেছেন বিশাল বড় সুযোগ আমরা দুনিয়ার কোন আদালতে যদি আসামি হয়ে যায় কোন আপন কারোর মাধ্যমে যদি সুপারিশ করা যায় এই সরাস্তা আমরা খুঁজে বেড়াই না আল্লাহর আদালতে গড়ায় আমার হয়তো আসামি হয়ে আছে নিশ্চয়ই অপরাধ অনেক করেছেন মানুষ মাত্রই অপরাধী তো এখন আল্লাহ আমাকে অনুমতি দিয়ে দিচ্ছেন সুযোগ দিয়ে দিছেন আমি কি করতে পারি তার পক্ষ হয়ে আল্লাহর কাছে মাপ চাইতে পারি অতএব মাপ চাইতে হবে কি হবে না কিন্তু আফসোসের বিষয় ভাইরা আমাদের দেশে সকল দোয়াই প্রায় হয়ে গেছে ট্রাডিশন ট্রাডিশনাল দোয়া এর ভিতরে মুর্দা কেন্দ্রিক যে দোয়া মানুষ মারা যাওয়ার পরে যে দোয়া এটা আরো বেশি একেবারে আপনার সিস্টেমিক্যাল দোয়া হয়ে গেছে ট্রাডিশনাল দোয়া হয়ে গেছে সামাজিক দোয়া হয়ে গেছে কি সেটা এটার জন্য একজন হুজুর বা একজন মৌলভী একজন মৌলানা ইমাম সাহেবকে এনে এলাকা মানুষকে দাওয়াত দিয়ে তারপর আমরা কি করি দোয়া করি না করাই করাই মানুষ মারা যাওয়ার পরে তার জন্য দোয়া করলে উপকার হয় কিন্তু দোয়া করাইলে না করা এক জিনিস জিনিস। জিনিস। জিনিস আর করানো আরেক আরেক চাওয়া তিনটা এখানে। দোয়া করা দোয়া চাওয়া দোয়া করানো তিনটা জিনিস হলো করা কোনটা নিজে করা নিজেরা করা কথার কথা আমার বাবা দুনিয়া থেকে । আমরা ভাই বোন যারা আছে আমরা সবাই মিলে আল্লাহর কাছে তার যার যার মতো করে প্রত্যেকে আল্লাহর কাছে তার কাছে কি চাইলাম তাদের জন্য মাফ চাইলাম তাদের প্রতি রহমের দোয়া করলাম এটা হলো দোয়া করা এটা তো আয়াত থেকে বুঝলেন সুরে হাসর এই দোয়া থেকে আয়াত থেকে যে আল্লাহ তালা আহ এই আয়তের রীতিমতো দোয়ার ভাষাই শিখিয়ে দিচ্ছেন যে এই সমস্ত লোকেরা যারা মানুষ মারা যাওয়ার পরে এই দোয়া পড়ে বা এই কথা বলে তাহলে দোয়া করাটা এটা অনুমোদিত ঠিক আছে তো আচ্ছা দোয়া চাওয়া চাওয়াটার অনুমোদন আছে না নাই দোয়া চাওয়া যায় না সাহাবিরা নবী সাল্লামের কাছে বিভিন্ন সময় দুনিয়া বিষয়ে আখেরাতের বিষয়ে দোয়া চাইছেন না ইয়ারসুল্লাহ আমার জন্য দোয়া করেন বলেন এরকম অনেক দোয়া অনেক দোয়া সাহাবিরা চাইছেন না আবু হরে বলছেন ইয়ারসুল্লাহ আমার মা আমার মা কাফের আপনার প্রতি ইমান আনে নাই আপনার এখানে আসি দেখে আমাকে টর্চার করে জুলুম করে ফিডায় আপনি একটু কি করেন আমার মার জন্য দোয়া করেন এই যে নিজের মানুষের নিজে হেদায়ত দোয়া হয়তো করছেন আবার রসুলের কাছেও কি চাইতেছেন দোয়া চাইতেছেন তাহলে বন্ধু বান্ধবের কাছে একটু যারা নেককার মনে হয় যাদের দোয়া বেশি কবুল হবে মনে হয় যারা হালাল ইনকাম যাদের মনে হয় হ্যাঁ এই সমস্ত সৎ নেককার মোত্তাকিদের কাছে ভালো মানুষ যাকে মনে হয় আমার তার কাছে আমি দোয়া চাইতেই পারি এটা দোষের কিছু নাই তাহলে দোয়া করা দোয়া চাওয়া দুইটাই অনুমোদিত কিন্তু আমাদের সমাজে দোয়া করা চাইতে দোয়া চাওয়ার চাইতে দোয়া করানোটা বিশেষ করে মানুষ মারা গেলে দোয়া করে মানুষ যা তার চাইতে বেশি করায় আচ্ছা এবার বলেন করার করার ভিতর পার্থক্য কি করানো মানে পয়সা দিয়া করানো মানে কি দিয়া বলবেন কেমনে পয়সা দিয়া দুশো চারশো মানুষ দিয়ে আয়না যে দোয়া অনুষ্ঠান করে সেখানে সবার পয়সা দেয় নাকি খাওয়া জিলাফি দেয় এখন আর দিন এখন হলো বাক্স ভিতরে বিরিয়ানি দেয় আর না হলে একটা মিষ্টি একটা সিঙ্গারা অনেক কিছু মিলে একটা বাক্স দেয় যাই হোক একটা কিছু দেয় সেখানে যে সবাই এই বাক্সর জন্য যায় সেটা আমি বলবো না অনেকেই বাক্সর জন্য যায় কিন্তু অনেকে বাক্স ছাড়া যায় কিন্তু আপনি এটা একটা সিস্টেমে পরিণত হয়ে গেছে যা আপনাদের সবাই আমি ভাড়ায় নিলাম তো ডাইরেক্ট টাকা তো সবাই দেওয়া সম্ভব না দিলেও খারাপ দেখা যায় অন্তত আপনারা কি খান মিষ্টি খান এটা একরকম বিনিময় হয়ে যায় না আপনি বলেন আর না বলেন বিনিময়ের মতো হয়ে যাচ্ছে না কথার কথা আপনি পাঁচজন লোককে ডাইকা নিলেন রুমে কি জন্য ভাই আমার মাল সামান রুমে ঢুকাচ্ছে তো আপনার একটু হেল্প করেন আমি একা পারতেছি না সবাই মিলে আপনার হেল্প ঢুকে ঢুকে দিবে আপনি কি করলেন সবার জন্য দু তিনটা রেড বল নিয়ে আসেন একটু শুনিয়ে আসেন খাওয়াই দিলেন আপনি এটা বিনিময় দেন নাই মুখে যতই বলেন আমিও যতই বিশ্বাস করি এই খাওয়ানোটা কিন্তু ওই যে কাজটা করছি সেজন্য কৃতজ্ঞতা এক ধরনের বিনিময় আপনি মুখে যাই বলেন এটা বাস্তবতা কি তো আপনি দুইশো মানুষ চারশো মানুষ পাঁচশো মানুষ দাওয়াত দিয়া দোয়ার অনুষ্ঠান করলেন দোয়ার অনুষ্ঠান করে সেখানে সবার জন্য মিষ্টি ব্যবস্থা করলেন তো এটা আপনি মুখে যাই বলেন এটা এক ধরনের কি বিনিময় হ্যাঁ আপনি যদি বলেন যে না আমি এটা মৃত ব্যক্তির পক্ষ থেকে গরিবকে খাদ্য দেওয়া এই দিলাম আমি বলবো সেখানে দোয়া কেন খাদ্য দিলে সেখানে তো কি থাকা উচিত না দোয়া থাকা উচিত না অনুষ্ঠান করে আপনি দোয়া করাইয়া তার থেকে দিতেছেন তাহলে তো বিনিময় নিচ্ছেন খাদ্য দিতে চাইলে গরিবের অভাব আছে খাদ্য দিয়ে আসেন কথা বলে আসছে তো এটা পদ্ধতিগত গলত অর্থাৎ আমরা দোয়া করাই না ভাই এটা একটা পয়েন্ট বললাম যে বিনিময় নিয়ে দেওয়া মৌলবী সাহেব বিনিময় তাকেও দেওয়া হয় যারা আসে তাদেরকেও দেওয়া হয় হয়তো মৌলবী সাহেবের ক্যাশও দেওয়া হয় প্যাকেটও দেওয়া হয় আর সাধারণ মানুষ শুধু প্যাকেট দেওয়া হয় পার্থক্য এতটুকু কিন্তু দুইটাই কি দোয়া করানো মৌলবী সাহেবের দিয়েও করানো হচ্ছে পাবলিক দিয়েও করানো হচ্ছে ঠিক না বেঠিক দোয়া এবাদত পয়সা দিয়ে দোয়া করাইলে পয়সা দিয়ে এবাদত কেনা যায় এর সুযোগ আছে এটা একটা বিষয় দ্বিতীয় বিষয় হলো ভাই নবী সাল্লামের যুগে মানুষ মারা গেছেন না জান নাই যুগে মানুষ মারা যান তারা কি করছে ওই যে আগেই বলছি মৃত ব্যক্তি চলে গেছে অদৃশ্য জগতে যে জগৎ সম্পর্কে আমি কিছুই জানি না আমার ধারণা নাই আইডিয়া নাই আমি যাই নাই সেখানে সেই দেশে সেই জগতে কি করলে উপকার হবে তার সেটা তো একমাত্র যিনি অদৃশ্য জগতের মালিক সেই রব্বুল আলমিন জানেন তার রসুলকে তিনি জানাইছেন আমাদের জানার কথা না তাহলে আমরা দেখতে হবে যে নবী সাল্লাহামের যুগে মানুষ মারা গেলে তিনি কি করতেন তিনিও কি সবাই ডাইকা নিয়ে আসে একসাথ করে দোয়ার অনুষ্ঠান করাইতেন এরকম কোনো বর্ণনা পাওয়া যায় উত্তর হলো না সহিত দূরের কথা কোন জয়ীফ দুর্বল এমনকি জাল ভুয়া মিথ্যা একটা হাদিসও পাওয়া যায় না যেটি সাল্লামের যুবে কোন লোক মারা গেছেন আর উনি সবাইকে নিয়ে কোনো এক জায়গায় একসাথ হইয়া সবাই মিলে তার জন্য কি করছেন দোয়া করছেন তার মানে কি তারা দোয়া করেন নাই তার মানে কি তারা দোয়া করেন বহু হাদিস থেকে প্রমাণ হয় ব্যক্তিগত দোয়া যে করছেন করার নাই দোয়া করছেন চাইছেন কিন্তু কি করেন নাই কেউ দোয়া করার নাই করানো হলো পয়সা দিয়া পয়সা করানোর জন্য বাজেট লাগে চাইতে বাজেট লাগে না করতেও বাজেট লাগে না কথা ঠিক না ঠিক দোয়া করতে পয়সা খরচ হয় চাইতে চাইতে কোনো খরচ হয় আপনি আমার কাছে আমি আপনার কাছে চাইলাম কোনো পয়সা দেওয়া লাগে মিষ্টি খাওয়ান লাগে কিছু লাগে জিলাপি দেওয়া কিছু লাগে না কিন্তু দোয়া করাইতে কি লাগে বাজেট লাগে বাজেট ছাড়া কোনো দোয়া করানি হয় আমার মার জন্য দোয়া করাবো বাবার জন্য দোয়া করাবো সেখানে আপনি মিষ্টি দেন জিলাপি দেন এক কেজি দেন আধা কেজি দেন দশ টাকা বাজেট বাজেট ছাড়া কোনো দোয়া করানি হয়

একটা কাজ মেইন যেটা মুদ্রার জন্য আমি করতে পারি সেই কাজটাও করি বেঠিক পদ্ধতিতে করাই আল্লাহ আমাদেরকে বুঝার তোরা তাহলে দোয়া আমরা মুদ্রার জন্য করব এবং চাইব কিন্তু দোয়া করাবো না মনে থাকবে তো ঈশা আমাদের দেশে কয়জন মানুষ এমন আছেন যে তার মারা মরার পরে দোয়া করানো হয় না ইল্লা মার্শাল খুব কম না খুবই কম খুবই কম এবং এটা এরকম এক সিস্টেমে পরিণত হয়েছে আপনি যদি নাও চান অনেক সময় বাধ্য হয়েও মানুষ না কথা বলে কিন্তু যে ইমানদার যে আমলদার যে কোরআন সন্ধ্যা বুঝে তার উচিত সমাজ কি বললো সেদিকে লক্ষ্য না করা পৃথিবী ভাইরা আমি অদৃশ্য জগৎ সম্পর্কে কোন ধারণা রাখি না অদৃশ্য জগতে আমার লোকটি চলে গেছেন আমার আপন জন প্রিয়জনটি চলে গেছেন সেই জগতে কি করলে তার উপকার হবে সেটা সেই জগতের মালিক যেভাবে জানাইছেন সেভাবে করব তিনি দোয়া করতে বলেছেন আমি দোয়া করব দোয়া চাওয়ার নজির আছে দোয়া চাইবো দোয়া করানো কোনো নজির নাই অতএব দোয়া করাবো না মনে থাকবে আমরা অনেকেই একটা কথা বলি ভাই যে আমরা গুনাগার মানুষ আমাদের দোয়া কি কবুল হবে তাহলে দোয়া চান আপনার যদি মনে হয় যে আপনার দোয়া কবুল হবে তারা দোয়া চান এটা একটা বিষয় আরেকটা বিষয় হলো আপনার দোয়া কবুল হবে আপনি একটা কেন বলছে আপনি যত খারাপ হন আপনি কি ইবলের চেয়ে খারাপ হয়ে গেছেন আমার কথা বুঝতে পারছেন মানুষ যত খারাপ হোক ইবলিসের চেয়ে কি খারাপ হওয়া সম্ভব তাহলে সেই ইবল আল্লাহর কাছে কি করছে দোয়া করছে আর আল্লাহ সে দোয়া কবুলও করছে আল্লাহ কাছে দোয়া করেন নাই ইবলিস যখন আল্লাহ জান্নাতে বের করে দিয়েছে বলছে না আঞ্জুর মেইলা ইয়ামিয়ু বাসুন আল্লাহ কিয়ামত পর্যন্ত আমারে সুযোগ দেন hayat দেন আল্লাহ বলছেন তা ইননা কেমুনাল মুনজারিন যাও দোয়া হলো আল্লাহ কবুলও করছে তাও কোন সময় আল্লাহর রাগের সময় আল্লাহ কথা डायरेक्टली ক্ষমান্ন করছে জান্নাতে বের করে দিয়েছি ওই সময় পর্যন্ত শয়তান দোয়া করছে আর শয়তানের দোয়া কবুল হয়ে গেছে আপনি তো শয়তান নারে ভাই মানুষ আল্লাহর ওতে আপনি তো কখনো কবুল হবে না এটা একটা ভুল ধারণা আমাদের থেকে মানুষে এক দ্বিতীয়ত হলো যে আপনি দোয়া চান সমস্যা নেই দোয়া করাবেন না কেন্দ্র করে ধরনের অনুষ্ঠান বৈঠক করে দোয়া করা একত্রিত ভাবে একটা দোয়া আছে করে। দোয়া করার সবাই মিলে একসাথে হয়ে মুার জন্য দোয়া করার একটা অনুষ্ঠান শরীয়ত কর্তৃক অনুমোদন আছে কোনটা জানাজা আপনি মুদ্রার লাশকে বিদায় দিচ্ছেন যখন তখন তো সমাজের মানুষকে নিয়ে জানাজা মানে কি সালাতুল জানাজা মানেই হলো দোয়া এখানে দায়া দায়া আপনি কি পড়েন মৃতার জন্য দোয়া তো দোয়া করে তো আপনি বিদায় দিচ্ছেন এরপর আবার কিসের দোয়া দলবদ্ধভাবে মৃতকে বিদায় দেওয়ার দলবদ্ধ দোয়া একটাই সেটা হলো জানাজা এরপর আর দলবদ্ধভাবে একত্রিত হয়ে বন্ধু-বান্ধবকে ডাকে কুলখানি নামে বিভিন্ন নাম দেয়া বেনাম দেয়া কোন দোয়ার অনুষ্ঠান শরীয়তে নাই অতএব মৃতকে উপকার করতে চাইলে ওই জানাজা সহি পদ্ধতিতে পড়েন সবাইকে নিয়ে এরপরে ব্যক্তিগত যার যার মতো দোয়া করেন অথবা দোয়া চান দোয়ার কোন অনুষ্ঠান করবেন না পরিষ্কার আল্লাহ আমাদেরকে তফিক দান করেন